একটি প্রশ্ন যে আমাদের বাড়িতে যে সময় মুসাফির আসে তো ওনাদের কিছু দিয়ে বললাম যে বাচ্চাদের জন্য একটু দোয়া করবেন, তো এইটা বলা কি চলবে? এটা একটু জানতে চাচ্ছি।
মুসাফির মানে গরিব মানুষ, অভাবী মানুষ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভাবী আসে, হ্যাঁ বাড়িতে আসে প্রত্যেক সপ্তাহে যেরকম আসে সব, তো ওনাদের কিছু দিয়ে দান করলাম, করে বললাম যে একটু বাচ্চাদের, বাচ্চারা মাদ্রাসায় পড়ে হয়তো ওদের জন্য বললাম একটু দোয়া করুন, তো এটা কি বলা চলবে?
এই ক্ষেত্রে যদি পূর্ণ নেকি চান রবের কাছে এবং পূর্ণ প্রতিদান চান, ফলাফল ভালো চান, আপনার এবাদত, দান, খায়রাত, সাদাকার কোয়ালিটি ভালো হোক, তাহলে কোনো কিছুই চাইবেন না, দোয়াও চাইবেন না। হ্যাঁ, লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, আল্লাহ প্রশংসা করেছেন এমন নেক বান্দাদের সূরা দাহরে, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, যারা বলবে আল্লাহর একমাত্র সন্তুষ্টির জন্য আপনাদেরকে খাবার দিলাম বা দিচ্ছি, লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, আপনাদের থেকে না কোনো প্রতিদান চাইছি। আর দোয়া প্রতিদান হয়ে গেল, আপনি দোয়া চাইলেন, একটু দোয়া করে দিও বা দোয়া করি আমার ছেলে মেয়েদের জন্য, না না, মোটেই চাইবেন না, কারো কাছে বদলা চাইবেন না। ওয়ালা শুকুরা, এমনকি শুকরিয়া, থ্যাঙ্কসও চাইবেন না, ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনার ভালো করুক, না না, কোনো কিছু চাইবেন না। করলো করলো, না হলে না করলো, তার করণীয় সেটা, সে করলে তার ফলাফল ভালো হইত, সে ওই নেকিতে শরিক হইত। তো এই জন্য ইখলাসের দাবি হচ্ছে যে কাউকে কোনো কিছু দিয়ে অথবা কারো উপকার করে তার কাছে কোনো আশা রাখবেন না। রব আপনার আশা এর চাইতে উত্তম আকারে আপনাকে আপনার আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। জি, বারাকাল্লাহ।
উস্তাদ, এই ক্ষেত্রে কি আম, ওই নেক আমলের উসিলায় কি সে দোয়া করতে পারবে? যদি এটা একটু ইয়া করতেন যদি।
নিজে করবে, নিজে করবে, কিন্তু নিজে দোয়া করবে যে আল্লাহ আমি এই সাদকা করলাম, সে ওসিলাতে আমার গুনাহ খাতা মাফ করো, আমার ছেলে মেয়েগুলোকে নেক হায়াত দান করো, বা ছেলেটাকে আমার আলেম করো ইত্যাদি, বুঝছেন?
জি।
কিন্তু ওই ব্যক্তিকে বলবে না যাকে দিল যে আপনি আমার জন্য দোয়া করিয়ে, যেটা আমাদের দেশের মানে প্রচলিত মানে স্বভাব মানুষের, কিছু দিলেই দোয়া করি আমার ছেলেগুলোর জন্য, না না, মোটেই না, এটি অনুত্তম কাজ, এটি এখলাস পরিপন্থী, নেকি কমে যাবে। আর বলছে না যে নেকি বাতিল হয়ে যাবে, কিন্তু নেকি অবশ্যই কমে যাবে, এখলাসে কমতি হয়ে গেল। কিছু স্বার্থ আপনি রাখলেন তার থেকে, না কোনো স্বার্থ রাখবেন না। জি।